পায়ের তলায় চুলকানি বা ফিট ইচিং কম বেশি আমাদের সবার হয়ে থাকে। তখন ব্যথা হয়, গুলগুল করে, কারো আবার লাল হয়ে ফুলে যায়, চলাফেরা করতে অসুবিধা হয়, একটা অস্বস্তিকর অনুভূতি, কারো আবার ব্যথা করে, সারাদিন মনটা ওই দিকে পড়ে থাকে, ফলে কাজে মন দিতে পারে না। যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিও শেষে একটা স্পেশাল টিপস রয়েছে। তো চলুন তাহলে যাওয়া যাক বিস্তারিত। প্রথমেই কারণগুলো জেনে নিই। ফাঙ্গাল ইনফেকশান বা ছত্রাকজনিত রোগ, এটা হলো পায়ের তলায় প্রচণ্ড চুলকাতে থাকে, কারো আবার দেখবেন ব্যথা ও গুলগুল করে। এর মূল কারণই হচ্ছে দীর্ঘ সময় পা ঢাকা জুতা পরে থাকা, বাতাস পায়ের নিচে প্রবেশ করতে পারে না, তার ফলে পায়ে ঘাম জমতে থাকে, আর ওই ঘাম জমতে জমতে একটা সময় ছত্রাকের সৃষ্টি করে, যার ফলে এমনটা হতে দেখা যায়। এরপর যদি কারো অ্যালার্জি থাকে তখন দেখবেন নতুন জুতা কিংবা মোজা যাই পরুক না কেন সেটা পায়ের স্কিনে স্যুট করে না, তার ফলে পায়ের তলা চুলকাতে থাকে। এছাড়া দেখবেন বাজার চলতি সাবানগুলো, যেগুলো স্কিনে লাগলেই লাল হয়ে ফুলে যায়। এমনকি অনেকের ডায়াবেটিস থাকলে রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে পায়ের তলা চুলকাতে থাকে। আর্দ্রতার কারণেও ত্বক শুষ্ক হয়ে গিয়ে পায়ের তলা চুলকাতে থাকে। এ তো গেল পায়ের তলার চুলকানির কারণগুলো। এরপর চলুন যাওয়া যাক সমাধানের দিকে, যেটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার ডায়াবেটিস থাকে তবে তা নিয়ন্ত্রণে রাখুন, আর ত্বক শুষ্ক থাকলে ময়েশ্চারাইজার ব্যবহার করুন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে কিনবেন। স্কিনে অ্যালার্জি থাকলে সবসময় জুতা ও মোজা পরিষ্কার করে ব্যবহার করুন। আর আপনি যদি দীর্ঘ সময় জুতা ও মোজা পরে থাকেন তবে খোলার পর পা ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। এরপর সেই স্পেশাল টিপস, যখন পায়ের তলা চুলকাতে থাকবে ওই জায়গায় হলুদ ও চুনের মিশ্রণ করে লাগান, চুলকানি কমে যাবে, কারণ হলদিতে অ্যান্টিসেপটিক থাকে যা ছত্রাককে মেরে ফেলে, ফলে ইনফেকশান বাড়তে দেয় না। সুতরাং এই ছিল আজকের আলোচনা, আশা করি বোঝাতে পেরেছি। তবে যেটা মনে রাখবেন, যদি পায়ের তলায় চুলকানি হয়ে ফুসকুড়ি ও পুঁজ বেরোতে থাকে তখন এই মিশ্রণটা কখনোই লাগাবেন না, একজন স্কিনের ডাক্তার দেখিয়ে নেবেন, কারণ এগুলো বেসিক চিকিৎসা, মারাত্মক কিছু হলে এতে ভালো হবে না। আজ এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, আর ভিডিওটি উপকারী হলে প্রিয়জনদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।